বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কর্তৃক রাষ্ট্রীয় কাঠামো 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই বিশাল জনসভার উপস্থিত সম্মানিত সভাপতি, জকিগঞ্জ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল শহীদ ছনু ভাই। আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত স্নেহভাজন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের একান্ত আস্থাভাজন, সাবেক ছাত্রনেতা, সংযুক্ত আরব আমিরাত বিএনপির সাবেক সফল সভাপতি, বর্তমান আহ্বায়ক, সিলেট 5 জকিগঞ্জ কানাইঘাটের বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জননেতা জনাব জাকির হোসেন। আজকের এই জনসভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন সিলেট জেলা বিএনপির সহসভাপতি, সিলেট জেলা কৃষক দলের আহ্বায়ক, জকিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জননেতা জনাব ইকবাল আহমদ। আজকের এই জনসভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ ও জকিগঞ্জ সদর ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সম্মানিত বাবুরবাজারবাসী, আজকের এই অনুষ্ঠান আসরের নামাজের পরে শুরু হয়। বর্তমান মাগরিবের নামাজের বিরতির পরে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, গত 5ই আগস্ট 2024 ইংরেজি দীর্ঘ 17 বছরের স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটিয়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা উপহার পেয়েছি, এই বাংলাদেশকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে গঠন করতে হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রীয় কাঠামো 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সারা বাংলাদেশের গ্রাম, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা সহ জেলা, মহানগর সব পর্যায়ে বিএনপির নেতৃবৃন্দ চষে বেড়াচ্ছেন। তারই ধারাবাহিকতায় আজকে সিলেট 5 জকিগঞ্জ কানাইঘাটের আসনের বিএনপির আমরা নেতাকর্মীরা সৌভাগ্যবান, আমরা এমন এক নেতাকে পেয়েছি যিনি আজকের জনসভার প্রধান অতিথি, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশ নায়কের নির্দেশে উনি আমাদের মাঝে এসে পৌঁছেছেন। ওনার সম্পর্কে বললে দীর্ঘ সময় লাগবে, এরপরে আমি সংক্ষেপে দুই একটি কথা বলে শেষ করব। উনি জানেন, দীর্ঘদিন স্বৈরাচারী শেখ হাসিনার অত্যাচারে জর্জরিত হয়ে দুবাইতে ছিলেন। এমন কোন অত্যাচার নির্যাতন ওনার উপর দিয়ে না যায় নাই। উনি সহ্য করে দুবাইতে ছিলেন। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির দেশনায়ক তারেক রহমানের সাথে আন্তর্জাতিকভাবে কার্যক্রম পরিচালনা করে গেছেন বিএনপির দলের জন্য। উনি দীর্ঘদিন দেশে আসতে পারেন নাই, ওনার পাসপোর্টটাও জব্দ করে রেখেছিল স্বৈরাচারী শেখ হাসিনা। আজকে নতুন বাংলাদেশে ওনার আগমন হয়েছে। আপনারা ঢাকা থেকে শুরু করে সিলেট তথা জকিগঞ্জ কানাইঘাটে আপনারা ওনার মাধ্যমে যেখানেই যে কর্মসূচি দিয়েছেন, চমক সৃষ্টি করেছেন এবং জকিগঞ্জ কানাইঘাট বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনকে ঐক্যবদ্ধ করাই ওনার কাজ, ওনার লক্ষ্য। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়কের নির্দেশে উনি ওনার কার্যক্রম ধারাবাহিকভাবে পরিচালনা করে যাচ্ছেন। জকিগঞ্জ কানাইঘাটের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের সহযোগিতা কামনা করি। আমাদের এমন এক নেতা পেয়েছি, উনার হাতকে আমরা শক্তিশালী করি, উনাকে সহযোগিতা করি, উনার পাশে দাঁড়াই। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের কর্তৃক আয়োজিত রাষ্ট্রীয় কাঠামো 31 দফার বাস্তবায়ন করে যাচ্ছেন, কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন। আমরা আপনার পাশে আছি, কিন্তু দুঃখজনক হলেও সত্য, স্বাধীনতার 54 বছর পরেও আমরা সিলেট 5 আসন জকিগঞ্জ কানাইঘাটে এখনো পর্যন্ত বিএনপির ধানের শীষের একজন প্রার্থীও পাই নাই, পেলেও উনি নির্বাচিত হন নাই এবং আমরা সংসদ সদস্য পাই নাই। আমরা বড় দুর্ভাগা। এই সীমান্তবর্তী এলাকা বড় অবহেলিত। দীর্ঘ 17 বছর স্বৈরাচারী শেখ হাসিনার নির্বাচিত এমপিরা কোনো উন্নয়নমূলক কার্যক্রম এই জকিগঞ্জ কানাইঘাটে দেখার মতন করেন নাই, করতে পারেন নাই। কিন্তু দেশের অন্যান্য জায়গায় অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু জকিগঞ্জ কানাইঘাটে কোনো উন্নয়ন হয় নাই।
তো আমার দৃঢ় বিশ্বাস, আগামী দিনে ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে জকিগঞ্জ কানাইঘাট এই বাংলাদেশের অবহেলিত সীমান্তবর্তী এলাকার বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দর একটাই দাবি, এইবার আমরা কোনো খয়রাতি, কোনো ইজারাদার, এমন কোনো প্রার্থী চাই না। আমরা এইবার সিলেট 5 জকিগঞ্জ কানাইঘাট আসনে বিএনপির প্রার্থী চাই, ধানের শীষের প্রার্থী চাই। আজকের জনসভার প্রধান অতিথি সাবেক ছাত্রনেতা, উনার অনেক লম্বা ইতিহাস, সিলেটে রাজপথ কাঁপানো 90-এর ছাত্র দল করে গেছেন, প্রবাসে পাড়ি দিয়েছেন মামলা হামলার কারণে। এরপরে স্বৈরাচার শেখ হাসিনার অত্যাচার, নির্যাতন, নিপীড়নে উনি দীর্ঘ 14 বছর দেশে আসতে পারেন না, এগুলো আপনারা সবাই জানেন। এখন এসেছেন, আমরা ভাগ্যবান, উনার হাতকে শক্তিশালী করুন। এমন এক ব্যক্তিকে পেয়েছি, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাইকমান্ড উনাকে সিলেট 5 জকিগঞ্জ কানাইঘাট আসনে বিএনপির ধানের শীষের মনোনয়ন দেয় আর উনি নির্বাচনে জয়ী হন, আমার বিশ্বাস উনার অনেক হাত লম্বা। দেশনায়ক তারেক রহমানের সাথে আন্তর্জাতিকভাবে রাজনীতি করে গেছেন দীর্ঘদিন। উনি এই অবহেলিত জকিগঞ্জ কানাইঘাট আসনে, সিলেট 5 আসনে যে উন্নয়নমূলক কার্যক্রম করতে পারবেন, এটা আর অন্যের দ্বারা সম্ভব নয়। এর একটি উদাহরণ আজকে সদর ইউনিয়ন, জকিগঞ্জ সদর ইউনিয়ন, আপনার ইউনিয়নে কোনো কার্যক্রম আসলে আপনার ইউনিয়নের যতটা ওয়ার্ড আছে, ওয়ার্ডের মেম্বারকে সমহারে ভাগ বন্টন করে দিতে হবে। এই রকম বাংলাদেশের 300 আসনে সমহারে ভাগ বন্টন করে সংসদ থেকে যার যার আসনে উন্নয়নমূলক কার্যক্রম আসে। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, উনার মাধ্যমে আমরা সিলেট 5 জকিগঞ্জ কানাইঘাট আসনে অনেক বেশি অন্যান্য সংসদ সদস্যর তুলনায় কার্যক্রম পাবো, ইনশাল্লাহ আমরা লাভবান হব। তাই কোনো ভেদাভেদ না করে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সব কিছুর ঊর্ধ্বে উঠে, গ্রুপিংয়ের ঊর্ধ্বে উঠে, মতপার্থক্য থাকতে পারে, বলয় থাকতে পারে, গ্রুপিং থাকতে পারে, কিন্তু সামনে বড় দুর্দিন, এইবারের নির্বাচন বড় কঠিন নির্বাচন। দেশনায়ক তারেক রহমান বারবার বলে যাচ্ছেন, দেশি বিদেশি কত ধরনের ষড়যন্ত্র চলতেছে, এগুলো মোকাবেলা করে আমাদেরকে এই নির্বাচনে বিএনপিকে বিজয়ী হতে হবে। তাই আজকের এই প্রধান অতিথি জননেতা জনাব জাকির হুসাইনের হাতকে আমরা শক্তিশালী করি, ওনার কার্যক্রমে আমরা সহযোগিতা করি। ইনশাআল্লাহ এইবার বিএনপি হাইকমান্ড, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সিলেট 5 জকিগঞ্জ কানাইঘাট আসনে বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী দেবেন, জননেতা জাকির হোসেনকে মনোনয়ন দেবেন, এই প্রত্যাশা আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জকিগঞ্জ সদর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ।